নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজ আবারও আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজ আমি বানাবো চিকেন কাবাব। বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে থাকুন। তাহলে আমি এখানে একটা মশলা বেটে নেব, আদা, কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের রসুন, এগুলোকে সব একসঙ্গে বেটে নেব মিহি করে। বাটা হয়ে গেছে, তুলে নেব। এখানে আমি হাফ কেজির একটু কম চিকেন নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে এবারে ম্যারিনেট করব। এর মধ্যে দিয়ে দেব কাবাব মশলা, একটা দশ টাকা দামের প্যাকেটের পুরোটাই মশলা নিয়ে নিয়েছি। বাটা মশলাটা দিয়ে দেব, কর্নফ্লাওয়ার চার চামচ, লঙ্কার গুঁড়ো দু চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, কারি পাতা, আর এখানে একটা ডিম। ডিমের আমি হলুদ অংশটা দেব না, শুধু সাদা অংশটাই দেব। আর একটু নেব পাতিলেবুর রস। এবার এটা দিয়ে দেবো এর মধ্যে। এবার এটাকে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে, এটা এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আমার এক ঘন্টা হয়ে গেছে। এক ঘন্টা পর এবার ঢাকনাটা খুলে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে আর একটু মেখে নেব। আগে লবণ দিইনি, কারণ জল বেরোবে চিকেন থেকে, ওই জন্য এখন দিলাম। এবারে কড়া বসিয়ে গ্যাস অন করে তেল দিয়ে দেব। এবারে চিকেনগুলোকে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে মিডিয়াম টু লো ফ্লেমে আট থেকে দশ মিনিট ধরে চিকেনগুলোকে ভেজে নেব। আমার ভিডিও বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমার এখানে ভাজা হয়ে গেছে চিকেনগুলো, এবারে তুলে নেব। বাকি চিকেনগুলোকেও ভেজে নেব। বন্ধুরা, আমার এখানে চিকেন কাবাব রেডি হয়ে গেছে, একদম দোকানের মতো। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। Tata, bye bye.